হোমটাউন Apps হোমটাউন অ্যাপসের মাধ্যমে মালয়েশিয়া, সিঙ্গাপুর প্রবাসীরা কিন্তু টিকিট কিনতে পারে এবং তারা বুকিং দিয়ে রাখতে পারে। আজকে আপনাদেরকে দেখাবো, এতদিন দেখাইছি হোমটাউন কীভাবে ব্যবহার করবেন, কীভাবে ডাউনলোড করবেন। আজকে দেখাবো কীভাবে আপনার টিকিটটা আপনি আগে থেকে বুকিং দিয়ে রাখবেন, যাতে আপনার টিকিটের দামটা বাড়লেও আপনি বুকিং দিয়ে রাখলে সেটার মূল্য আর বাড়বে না। আজকে হোমটাউনে অ্যাপসের মাধ্যমে আপনারা ফিফটি পার্সেন্ট মানে আংশিক পেমেন্ট দিয়ে আপনি কিন্তু আপনার টিকিটটা বুকিং দিয়ে রাখবেন। ফ্লাইটের বাহাত্তর ঘন্টা আগে আপনার বাকিটা পেমেন্ট করতে হবে। আর আপনি যদি বাকিটা পেমেন্ট করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা ওটার থেকে কেটে আপনার বাকি টাকা ফেরত দিবে। আজকে আপনাদেরকে হোমটাউন অ্যাপসের স্ক্রিনে থেকে আপনাদেরকে দেখাবো আংশিক পেমেন্ট কীভাবে করে আপনি আপনার টিকিটটা বুকিং দিয়ে রাখবেন। আপনার ওই টিকিটটা আর দাম বাড়লে পরেও আপনার এখান থেকে আর বাড়বে না। স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। হোমটাউন Apps হোমটাউনের মধ্যে শুধুমাত্র আংশিক পেমেন্ট করে আপনি টিকিট কাটতে পারেন। হোমটাউন অ্যাপে কীভাবে আংশিক পেমেন্ট করে টিকিট কাটা যায় দেখুন। আপনার পছন্দের ইন্টারন্যাশনাল ফ্লাইট সিলেক্ট করুন, এরপর বুকিং কনফার্ম করুন। তারপরে এরপর আপনার পেমেন্ট করতে হলে স্ক্রিনে দুটি অপশন থাকবে, সেটা একটি সিলেক্ট করুন। আংশিক পেমেন্ট করতে চাইলে আপনি আংশিক পেমেন্ট অপশনটি সিলেক্ট করুন। এরপর স্ক্রিনে ন্যূনতম আংশিক পেমেন্টের পরিমাণ এবং বকেয়া পরিমাণটাও দেখতে পারবেন আপনি। এরপরের ধাপে যে পেমেন্ট মেথড সিলেক্ট করুন, আংশিক পেমেন্টটি সম্পূর্ণ করে নিন। আপনি কিন্তু এগুলো নিজেই করতে পারবেন। আপনার টিকিটের বাকি পেমেন্ট স্ক্রিনে দেখতে পারবেন আপনি নিজেই। টিকিটের সম্পূর্ণ টাকা পরিশোধ হয়ে যাওয়ার পরে আপনি আপনার টিকিটটি পেয়ে যাবেন। টিকিটের টাকা বাহাত্তর ঘন্টা আগে আপনি সম্পূর্ণ করবেন, আপনি টিকিটটি পাবেন। হোমটাউনেই শুধুমাত্র এই সুবিধাটা পাবেন। হোমটাউন Apps ডাউনলোড করে নিন এখনই।